সাতক্ষীরা প্রেস ক্লাবের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থাকছে বিস্তারিত। আজ শনিবার বেলা 11টায় প্রেস ক্লাবের আহ্বায়ক মনিরুল ইসলাম মিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি আবু সাইদ, সাধারণ সম্পাদক আব্দুল বারী, হাবিবুর রহমান হাবিব ও আব্দুল গফর। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা শেষে নতুন কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটিতে মনিরুল ইসলাম মিনিকে সভাপতি এবং আব্দুল বারীকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। মোট ১৩ সদস্যের এই পূর্ণাঙ্গ কমিটি সকল সদস্যের মতামতের ভিত্তিতে গঠিত হয়েছে। সভায় নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, নতুন কমিটি সাতক্ষীরা প্রেস ক্লাবের অগ্রযাত্রায় আরও শক্তিশালী ভূমিকা রাখবে এবং সাংবাদিক সমাজের উন্নয়নে কাজ করবে।
90 দিন এই প্রেস ক্লাবে মানে 30 দিনও অনুপস্থিত ছিলাম না। আমি একজন পুরনো মানে সিনিয়র সাংবাদিক বা আমি এই কমিটিতেও ছিলাম না, কিন্তু এই প্রেস ক্লাবকে ধরে রাখার জন্য আমি যতটুকু সময় দিয়েছি আপনারা সবাই জানেন, 24 ঘন্টা আমি সময় দিয়ে গেছি। বাড়ি আমাদের সাথে যারা ছিলেন, কিন্তু আপনারা এখন নবীন সাংবাদিক, আমরা যখন নবীন সাংবাদিক হিসেবে এখানে ছিলাম আমরা তো 24 ঘন্টা এখানে খাওয়া দাওয়া করতাম, কিন্তু তারপরেও আমার 70 বছর বয়সে সেই প্রেস ক্লাবকে ধরে রাখার জন্য, আপনাদের স্বার্থ সংরক্ষণের জন্য, প্রেস ক্লাবের উন্নয়নের জন্য, প্রেস ক্লাবকে গতিশীল করার জন্য আমরা কিন্তু এবং এই প্রেস ক্লাবকে ঠেকা রাখার জন্য আজকে আমরা যতবার ওই কর্তৃপক্ষের সাথে বসেছি, আমি কমিটিকে না দিই এই বাড়িতে নিয়ে আমরা কিন্তু আমি নিজে ফেস করেছি সমস্ত জায়গায়, সে রাজনৈতিক নেতৃবৃন্দ হোক, সে সামাজিক নেতৃবৃন্দ হোক, সে প্রশাসনিক কর্মকর্তা। আপনারা জানেন যে বর্তমান জেলা সাবেক যে জেলা প্রশাসক ছিল সম্পূর্ণভাবে ইন্টেনশনালি আমাদের এই প্রেস ক্লাবকে দ্বিখণ্ডিত এবং এই প্রেস ক্লাবকে কর্তৃপক্ষ দ্বারা দখল করানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছিল। কিন্তু আপনাদের সাহসী ভূমিকা, আপনাদের সেদিনকে যে ভূমিকা ছিল সেই ভূমিকায় তারা পরবর্তীতে ভয় ভীতি হয়ে কিন্তু আর আসে নাই। কিন্তু তারপরও আপনাদের সেই সাহসী ভূমিকার অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ, এর জন্য আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে আপনারা আসলেই এই প্রেস ক্লাবকে ভালোবাসেন, সেই দিকে আমরা প্রমাণ পাইছিলাম।